আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি আসছেন?
জি স্যার।
আচ্ছা, এটা আমার রেস্টুরেন্টের সিঁড়ি তাই না?
জি।
এ দুই নাম্বার গেট থেকে বাইজিতের দিকে যেতে বেবি সুপার। কেমন দিতে কত লাগবে এখন?
চব্বিশ হাজার টাকা বাংলাদেশ টাকা।
চব্বিশ হাজার।
জি।
চব্বিশ হাজার টাকা আছে নাকি দেখা লাগবে নাকি? হ্যাঁ, আমার রেস্টুরেন্টের লোকেশনটা দেখা দেন না। এই যে হাতিল আছে এখানে, জেএমজি আছে, সেনা পাম্প আছে, হ্যাঁ তাই না মামা? আমার দেখা যায়, মানুষ আসা লাগবে, মানুষ আসবে, মানুষ আমাকে আমাকে ভালোবাসে। যারা এখন পর্যন্ত আমার রেস্টুরেন্টে খাইতে আসছেন, দেখি চব্বিশ হাজার গোনেন তো।
আমি
যারা হ্যাঁ যারা আমার রেস্টুরেন্টে এখন পর্যন্ত খাইতে আসছেন, আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি আমি মন থেকে ভালোবাসি। আপনারা আপনারা আমাকে সাপোর্ট না করলে হয়তো আমি এই রেস্টুরেন্টে খাইতে পারতাম না। যাক আলহামদুলিল্লাহ, আপনারা খাবারের রিভিউ ভালো দিছেন। বেশি গুনিও না, কত?
চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজারের একটা টাকা কম হলে তুমি পাবা না, বেশি হলেও পাবা না নাকি? এখানে চব্বিশ, ঠিক আছে ধরো দেখি আগে, এইটা এটা ধরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। না, ছেলের ক্যান্সার হলেও ব্রেন ভালো আছে। তোমার কি ক্যান্সার ভাই? হ্যাঁ
আমার হচ্ছে এখানে পেটের ভিতরে আদার হচ্ছে বাথরুম রাস্তায় ক্যান্সার, দুই জায়গায়।
দেখ দেখি একটু দেখাও তো।
হুম, এই জায়গাতে।
আরে এ পুরোটাই না?
জি, এখানে ইনফেকশন হয়ে আছে আর এদিকে ক্লোজ করা।
তুমি পায়খানা প্রস্রাব এদিক দিয়ে করো।
এই এদিক দিয়ে প্রস্রাব প্রস্রাব রাস্তা দিয়ে হয় আর পায়খানা ব্যাগ দিয়ে হয়, ক্লোজ দিয়ে।
আরে যাক, আল্লাহ তোমাকে আল্লাহ তোমাকে সুস্থ করুক।
এটা দিয়ে হয়।
হ্যাঁ, গতকালকে না পরশু দিন মনে হয় তোমার ভিডিও করছিলাম ইউএসএ থেকে।
পরশু দিন।
আমার খুব কাছের একজন মানুষ, ভাইয়ের নামটা আজকে বলি, সাজ্জাদ ভাই। উনি আমাকে সবসময় নিষেধ করে নাম বলার। আমি যখন ইউএসএ ভাই পাঠাইছে তার মানে সাজ্জাদ ভাই পাঠায়। যাই হোক ভাইয়া, কিছু মনে করবেন না, এখন থেকে আমরা নাম প্রকাশ করতে চাই। কোনো সমস্যা না হইলে আপনি নামটা প্রকাশ করতে বলবেন আর কি এখন থেকে। হ্যাঁ, কারণ চারপাশের যে অবস্থা, এটা রাখো চব্বিশ হাজার না এখান থেকে, আচ্ছা এটা এটা রাখো এখানে আরো দশ হাজার কোনো। চারপাশের যে অবস্থা, অনেক চিটিং বাটপার বের হইছে, পাশাপাশি আপনার টাকাটা কোথায় যাইতেছে, জাস্ট একটু নামটা প্রকাশ করলে হয় কি একটু শান্তি লাগে নিজের কাছে। হ্যাঁ, মন খারাপ করবেন না, জাস্ট আপনার নামটা এর আগে মনে হয় আরেকটা ভিডিওতে বলছিলাম, আজকেও বললাম। হ্যাঁ, এখানে কত আছে?
দশ হাজার টাকা।
দশ হাজার। জুয়েল ভাই পাঠাইছে দশ হাজার। হ্যাঁ নেও দশ হাজার নেও, নেও।
জি।
এখানে এখানে আছে চব্বিশ, এখানে আছে, ওখানে আছে কত?
জি।
দশ। আমি গুনে দিই আবার।
দশ হাজার।
হ্যাঁ, সব শূন্য তো এগুলো।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে এখানেও দশ হাজার।
জি।
এই মোট হইতেছে তিরিশ চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ ঠিক আছে, যারা পাঠাইছে যেই দুই ভাই, এক ভাইয়ের নাম হচ্ছে সাজ্জাদ ভাই, উনি আমাকে মাঝে মাঝে মানে প্রায় ভিডিওগুলোতেই উনি আমাকে হেল্প করে।
জি জি জি
আরেকজন হচ্ছে জুয়েল ভাই, আমার নামে নাম। তাদের দুইজনের জন্য প্রাণ খুলে দোয়া করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ওদেরকে। আমি অনেক মন থেকে দোয়া করবো যে আজকে আমি কেমনটা ওদের জন্য দিতে পারছি। ওই দিন আপনি সাহায্য না করলে আমি কোনোদিনও কেমনটা দিতে পারতাম না।
যাক, আল্লাহ চাইছে জন্য হয়তো হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা এই ধরনের মানুষের পাশেই দাঁড়াইতে চাই। সবাইকে পারবো না, কেউ না জানায় আসলে ভিডিওই করবো না। এতে আপনি মন খারাপ করলেও আমার কিছু করার নাই। আমি অ্যাজ এ মানুষ, আমরা বলছি তো সবাইকে পারবো না আমরা, এবং যাদেরকে পারতেছি তাও খুবই কম। আপনারা ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে দুই ভাই পাঠাইছে তাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, তাহলে সাবধানে যাও। হ্যাঁ, টাটাগুলো সাবধানে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।